Welcome to ArkoDeep Academy.
ঘোতনের প্রশ্ন। পড়তে বসে ঘোতনবাবু শুধায় তার মাকে, রাতের বেলায় সূর্যি মামা বল না কোথায় থাকে?
ঘোতনের প্রশ্ন। পড়তে বসে ঘোতন বাবু শুধায় তার মাকে, রাতের বেলা সূর্যি মামা বল না কোথায় থাকে?
দেবতা, বাবা মাকে বাসবে ভালো, তারাই আসল যেন, সবার আগে তাদের তুমি দেবতা বলেই মেনো।
দেবতা, বাবা মাকে বাসবে ভালো, তারাই আসল যেন, সবার আগে তাদের তুমি দেবতা বলেই মেনো।
নদীর ধারে চাঁদ উঠেছে, নদীর ধারে চাঁদ উঠেছে, আকাশ করে আলো, মেঘ জমেছে পূবের কোণে, নদী ঢোলো ঢোলো।
নদীর ধারে চাঁদ উঠেছে, নদীর ধারে চাঁদ উঠেছে, আকাশ করে আলো, মেঘ জমেছে পূবের কোণে, নদী ঢোলো ঢোলো।
টল টল নীল জল, টল টল নীল জল ভরা সরোবর, পদ্মেরা ফুটে আছে কিবা মনোহর।
টল টল নীল জল, টল টল নীল জল ভরা সরোবর, পদ্মেরা ফুটে আছে কিবা মনোহর।
খুকুর রাগ, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল।
খুকুর রাগ, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? Thank you for watching.